নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Addhatmikatar Aloয়। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি 2026 সালের 11ই ফেব্রুয়ারি দিনটি বিভিন্ন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্বন্ধে কিছু আলোচনা করব। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসি মেষ রাশির জাতক জাতিকাদের আজকের 2026-এর 11ই ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে শরীর নিয়ে বেশ কিছু চিন্তায় থাকতে হতে পারে। আজকের দিনে আপনাদের হাঁটুর কোনো সমস্যা বা পায়ের কোনো সমস্যায় আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। বিভিন্ন কাজেই আপনাদের কিন্তু বাধা বিপত্তি হতে পারে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য আপনাকে আজকে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আজকে খুব একটা ভালো যাবে না। আপনাদের গৃহে বিভিন্ন রকমের সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট আসতে পারে। তবে কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। কর্মপ্রাপ্তিও আপনাদের আজকের দিনে হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা ভ্রমণ করবেন বলে ঠিক করেছেন তাদের ক্ষেত্রে ভ্রমণ কিন্তু আজকের দিনে অনেকটাই শুভ হতে পারে। যে সমস্ত কাজগুলি আপনাদের যোগাযোগের অভাবে এতদিন আটকে ছিল সেই সমস্ত কাজগুলি কিন্তু আজকে যোগাযোগের মাধ্যমে ঠিক হয়ে যেতে পারে। মোট কথা, আজকের দিনে আপনাদের মনের ইচ্ছাগুলি কিন্তু পূরণ হবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এরপর আসা যাক 2026 সালের 11ই ফেব্রুয়ারি বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা যে সমস্ত ব্যক্তিরা অনলাইনে কোনো বিজনেস করছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার বিবাহের যোগাযোগ কিন্তু ভালো আসতে পারে। আজকের দিনে আপনাদের দাম্পত্য জীবন একটু ভালো মন্দ মিশিয়ে চলবে। আজকের দিনটিতে আপনার কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা পড়াশোনা করছেন তাদের আজকের দিনটিতে স্কলারশিপ পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং পড়াশোনায় তাদের উন্নতিরও সম্ভাবনা রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন বা অভিনয় জগতে আছেন, সিনেমার জগতে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি যথেষ্ট ভালো যেতে চলেছে। এরপর আসা যাক মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অর্থাৎ 2026-এর 11ই ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার ঠান্ডা লাগার ধাত, জলঘটিত কোনো সমস্যা কিন্তু বাড়তে পারে। আপনার পরিবারের কোনো ব্যক্তি আজকের দিনে অসুস্থ হতে পারেন। আপনার মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আজকে খুব একটা ভালো নাও যেতে পারে।
আজকের দিনটিতে আপনার আধ্যাত্মিক চেতনার উন্মেষ কিন্তু ঘটতে পারে। আজকের দিনটিতে আপনার ভাগ্যভাব বেশ শুভ। আপনার ভাগ্যের উন্নতি কিন্তু যথেষ্টভাবে আজকে হবে। আপনার বাবার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি আরো ভালোভাবে হবে। এরপর আসা যাক 2026 সালের 11ই ফেব্রুয়ারি কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। আজকের দিনে আপনার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি ইত্যাদির জন্য অত্যন্ত শুভ। আপনার পড়াশোনা এবং জ্ঞান অর্জন কিন্তু আপনি ভালোভাবে আজকের দিনে করতে পারবেন এবং সেখান থেকে আপনাদের উন্নতিও হবে। আজকের দিনটিতে আপনি খুব আনন্দ, মজা ইত্যাদির মধ্যে থাকতে পারবেন। আজকের দিনে যোগাযোগের অভাবে আপনার বড়সড় কাজ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আপনার ভাই বোনেদের জন্য আজকের দিনটি মোটেও শুভ নয়। বিভিন্ন বাধা বিঘ্নের মধ্যে দিয়ে তারা চলবে, তাই তাদেরকে সাবধান করে দেওয়া আপনার উচিত হবে। তবে আজকের দিনে আপনার কিছু দূরযাত্রা বা ভ্রমণের যোগ কিন্তু আছে। আজকের দিনে আপনাদের ব্যয় অতিরিক্ত মাত্রায় হতে পারে। এরপর আসা যাক সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার গৃহে কোনো সমস্যা বা কেউ অসুস্থ হয়ে যেতে পারে। আপনার মায়ের শরীর নিয়ে আপনাকে একটু চিন্তায় থাকতে হতে পারে এবং আপনার বাড়ির পিছনে যথেষ্ট অর্থব্যয়ও আপনার হয়ে যেতে পারে। যে সমস্ত ব্যক্তিরা ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ। অর্থ ইনকাম কিন্তু আপনাদের আজকের দিনে ব্যবসা থেকে আপনি যথেষ্ট মাত্রায় করতে পারেন। যে সমস্ত ব্যক্তিরা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহের কথাবার্তা কিন্তু আজকের দিনে শুরু হতে পারে। আপনার বিবাহিত জীবনও কিন্তু আজকের দিনে শুভ যাবে। এরপর আসা যাক কন্যা রাশির জাতক জাতিকাদের 11ই ফেব্রুয়ারি 2026 দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নাও যেতে পারে। যে সমস্ত ব্যক্তিরা অনলাইনে বিজনেস করছেন বা অনলাইনে কোনো কর্ম করছেন, সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো যেতে চলেছে। আপনার ভাই বোনেদের থেকে আপনি যথেষ্ট সাহায্য আজকের দিনে পাবেন। যে সমস্ত ব্যক্তিরা ভ্রমণ করার চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু ছোটখাটো ভ্রমণ আজকের দিনে সাকসেসফুলি হতে পারে। আজকের দিনটিতে আপনার কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু যথেষ্ট বেশি। তাই যে সমস্ত ব্যক্তিরা কর্ম খোঁজাখুঁজি করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ সুখবর পেতে চলেছেন।
এরপর আসা যাক 2026-এর 11ই ফেব্রুয়ারি তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার কর্মজীবনের জন্য বেশ ভালো ফল কিন্তু আসতে চলেছে এবং এই কর্মের মধ্যে দিয়ে আপনার বেশ ভালো আয় ইনকাম কিন্তু হতে পারে। সঞ্চয়ের জায়গাটিও কিন্তু আপনাদের জন্য আজকে যথেষ্ট ভালো। আপনার পরিবারে কোনো ব্যক্তি আজকের দিনে কোনো ব্যক্তির আজকের দিনে পদোন্নতি হতে পারে বা মান সম্মান বৃদ্ধি হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো যেতে পারে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রাও কিন্তু আপনার আজকের দিনে হওয়া সম্ভব। এরপর আসা যাক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অর্থাৎ 2026-এর 11ই ফেব্রুয়ারি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনি আপনার ভাগ্যের সাথ অবশ্যই পাবেন। আজকের দিনটিতে আপনার মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নাও যেতে পারে। আপনার গৃহে বেশ কিছু ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে, তবে গৃহপ্রাপ্তির যোগও কিন্তু আপনার আজকের দিনে রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা ইঞ্জিনিয়ারিং পড়ছেন বা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করছেন তাদের ভাগ্যের উন্নতিও কিন্তু আজকের দিনে হতে পারে। যে সমস্ত ব্যক্তিদের বড় ভাই অর্থাৎ দাদা বা দিদিরা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি যথেষ্ট ভালো যেতে পারে। এরপর আসা যাক ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে ধনুরাশির জাতক জাতিকাদের ব্যয় কিন্তু অত্যধিক হারে বৃদ্ধি পেতে পারে। অকাল্ট সায়েন্স বা জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ ভালো যাবে। যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, রিসার্চ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি বেশ ভালো যেতে পারে। বিদেশ যাত্রার যোগ কিন্তু আপনার আজকের দিনে রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা অনলাইন বিজনেস করছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। তবে অনলাইনে যারা কর্ম করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো যেতে চলেছে। কর্মের কারণে কোনো জায়গায় যেতে হলে আপনাকে কোনো জায়গায় যেতে হতে পারে বা স্থান পরিবর্তন করতে হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা ট্রাভেলিং এর বিজনেসে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি বেশ ভালো যেতে পারে। ঘুরে ঘুরে কর্ম করতে হয় এমন কর্ম কিন্তু আজকের দিনে আপনি বেশ সাফল্য পাবেন। এরপর আসা যাক মকর রাশির জাতক জাতিকাদের 2026-এর 11ই ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার শারীরিক অবস্থা কিন্তু খুব একটা ভালো যাবে না। পায়ের রোগ বা নার্ভের রোগ নিয়ে আপনারা ভুগতে পারেন। যে সমস্ত ব্যক্তিরা কর্মের চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু কর্মলাভ আজকের দিনে হতে পারে।
যে সমস্ত ব্যক্তিরা ধর্ম প্রচার করেন বা ধর্মের বাণী প্রচার করেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো যেতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো যাবে এবং যে সমস্ত ব্যক্তিরা বিয়ের চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি তে বিবাহের সম্বন্ধ কিন্তু চলে আসতে পারে। আজকের দিনটিতে আপনার দাম্পত্য কিন্তু খুব ভালো যাবার সম্ভাবনা রয়েছে। এরপর আসা যাক 2026 সালের 11ই ফেব্রুয়ারি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার শারীরিক অবস্থা খুব একটা ভালো যাবে না। যে সমস্ত জাতক জাতিকারা পড়াশোনা করছেন তাদের জন্য আজকের দিনটি কিন্তু বেশ ভালো যেতে চলেছে। তবে আজকের দিনটি বেশ কিছু বাধা বিঘ্নের মধ্যে দিয়ে আপনাদের চলতে হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা জ্যোতিষ বা তন্ত্রের লাইনে আছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো যেতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা কর্মের সন্ধানে আছেন তাদের কিন্তু আজকে কর্মপ্রাপ্তি হতে চলেছে এবং যে সমস্ত ব্যক্তিরা কর্ম অলরেডি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ ভালো। এরপর আসা যাক 2026 সালের 11ই ফেব্রুয়ারি মীন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। মীন রাশির জাতক জাতিকারা যে সমস্ত বিদ্যার্থীরা উচ্চশিক্ষা করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের আজকে দূরযাত্রা কিন্তু করতে হতে পারে। আপনার বাবার তরফ থেকে আপনি কোনো ভালো খবর পেতে পারেন। আপনার সন্তানের জন্য আজকের দিনটি বেশ ভালো যাবে। যে সমস্ত প্রেমিক প্রেমিকারা সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো যাবার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটিতে আপনার মায়ের শরীর খুব একটা ভালো নাও যেতে পারে। আপনার গৃহ সংক্রান্ত কোনো সমস্যা হবার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো যাবে না। বেশ কিছু অর্থ কিন্তু তাদের নষ্ট হতে পারে। আজকের দিনে আপনার দাম্পত্য সমস্যা কিন্তু বড় আকারের ধারণ করতে পারে। আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়েও আপনাকে চিন্তায় থাকতে হতে পারে এবং বিবাহ কিন্তু ডিভোর্সের দিকেও এগোতে পারে। এই ছিল 12টি রাশির 2026-এর 11ই ফেব্রুয়ারির রাশিফল। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।